প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আড়াইহাজারে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিজয় মিছিল। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে টানা 36 দিনের মাথায় গত 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটে। শত শত লাশের বিনিময়ে অর্জিত স্বাধীনতা রক্ষায় আমজনতা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নানা কর্মসূচির আয়োজন করেছে। এরই ধারাবাহিকতায় 5ই আগস্টকে স্মরণীয় রাখতে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সকল সংগঠন বিজয় দিবস উদযাপন করে। এক্ষেত্রে আড়াইহাজার উপজেলার উচিতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হানিফের নেতৃত্বে কয়েকশো লোকের সমাগমে কর্মসূচি পালিত হয়। উল্লেখ্য যে, নারায়ণগঞ্জ 2 সংসদীয় আড়াইহাজার আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে এমপি পদে মনোনয়ন প্রত্যাশী জননেতা নজরুল ইসলাম আজাদের পক্ষ থেকে এই কর্মসূচির অনুষ্ঠিত হয়। এতে দলীয় নেতাকর্মী ছাড়াও বিভিন্ন পেশাজীবীর সাধারণ মানুষের সমাগম ঘটে। জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানের বিজয় মিছিলে যুক্ত হয়েছেন বিশনন্দী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রত্যাশী নুরুল ইসলাম ও আড়াইহাজার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আজারুল ইসলাম লাবলু সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী। উক্ত কর্মসূচিতে উচিতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হানিফ বলেন,
আমাদের 5ই আগস্টের এই স্বৈরাচারী শেখ হাসিনার যে পালানোর জন্য যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, হাজারে হাজারে মানুষের যে শেখ হাসিনায় মারছে, এই এক বছর পূর্ণ হচ্ছে। আজকে এই আনন্দ উৎসব একটাই, স্বৈরাচারী শেখ হাসিনারে পালাইছে। এই কারণে আমাদের বাংলাদেশ যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে চলে, আমরা চাই নতুন সরকার যাতে গঠন করে, আর আমাদের সরকার দেশনায়ক তারেক রহমান যাতে আমরা জনগণের ভোট দিয়ে যাকে তাকে ভোট দিয়ে মন্ত্রী এবং কি দেশের সর্বোচ্চ যাতে দায়িত্ব আমরা গ্রহণ করতে পারি। আর যাতে এই দেশের মধ্যে আর কোনো ফেসিবাদী না আসতে পারে, আমরা চাই একজন ভালো দেশের যাতে যে দেশ পরিচালনা সুন্দরভাবে চালাইতে পারে। আমাদের একটাই দাবি, প্রধানমন্ত্রী হবে আমাদের দেশ নায়ক তারেক রহমান, সবাই যাতে তাকে ভালোবাসে।